দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি একটা অসাধারণ ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে, যেখানে ব্যবসার জন্য বিভিন্ন অত্যাধুনিক মেশিন তৈরি ও বিক্রি করা হয়। এইখানে আপনি মেশিনের লাইভ প্রোডাকশন প্রক্রিয়া নিজে চোখে দেখতে পারবেন, যেখানে অভিজ্ঞ টেকনিশিয়ান ও দক্ষ মিস্ত্রিরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং প্রতিটি যন্ত্রকে নিখুঁতভাবে প্রস্তুত করতে সদা ব্যস্ত রয়েছেন। আর এই কোম্পানির বিশেষত্ব হলো, এখান থেকে দেশের যে কোনো প্রান্তে মেশিন ডেলিভারি দেওয়া হয় এবং আপনি সরাসরি এসে মেশিন দেখে বুঝে যাচাই করে তারপরে কিনতে পারেন। যারা নিজের একটা স্বাধীন ব্যবসা শুরু করতে চান অথবা নিজের বর্তমান ব্যবসাকে আরও বড় করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি হতে পারে একটি বড় ধরনের অনুপ্রেরণার ভিডিও। তাহলে দর্শক চলুন আমরা এই কোম্পানির ভেতরে গিয়ে দেখে নিই কীভাবে গড়ে উঠেছে এসব আধুনিক মেশিন। আর আজকের ভিডিওর মাধ্যমে এই কোম্পানির কর্ণধার ঠিক কিসের ব্যবসার আইডিয়া সম্পর্কে আইডিয়া দিতে চলেছেন সেটাও আমরা জেনে নেব। তো দর্শক, আজকের ভিডিওটি কিন্তু অনেক চমকপ্রদ হবে, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা লাইভ প্রোডাকশন প্রক্রিয়া দেখতে পাবেন। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক।
নিচে আছে তেরো দেবো, ওপরে
দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা শেয়ার করার জন্য আমি আবারও চলে আসলাম একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে। বন্ধুরা, আজকে যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে আমি ভিজিট করেছি, এই কোম্পানি থেকে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে মেশিনারি প্রোডাক্ট ডেলিভারি করা হয় এবং ব্যবসা করার জন্য যে মেশিনগুলো থাকে সেই মেশিনের যে গুণগত মান থাকে সেটা অত্যন্ত ভালো আপনারা এখান থেকে পাবেন। কারণ এখানে যে মেশিনগুলো ব্যবহার করা হয় বা মেশিনের যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু একদম পিওর স্টেনলেস স্টিলের ব্যবহার করা হয়। তো দর্শক বন্ধু, আজকে যে কোম্পানিতে ভিজিট করেছি সেই কোম্পানির কিন্তু কর্ণধার আমার সাথেই আছেন। তো উনি আজকের এই ব্যবসা সম্পর্কে এবং আমার পেছনে যে দেখতে পাচ্ছেন এত ধরনের মেশিন রয়েছে, এই সাইডে দেখতে পাচ্ছেন এত এত মেশিন রাখা আছে। তো এই মেশিনগুলো দ্বারা অ্যাকচুয়ালি ঠিক কী কাজ হয়, কিভাবে আপনারা ব্যবসা করবেন, কিভাবে প্রতিষ্ঠানে ভিজিট করবেন, সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করা হবে। এবং এই মেশিনগুলোর সাহায্যে আপনারা কিভাবে প্রোডাকশান করবেন, প্রোডাকশানের লাইভ ডেমো ভিডিও কিন্তু আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব শেষ অবধি ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন।
তোমার করছো ঠিক ছিল, ও ঠিক ছিল, তো হচ্ছে না।
তো চলুন আসুন দেখতে থাকুন। তো দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু পরপর সারিবদ্ধ হয়ে কিন্তু মেশিন রাখা আছে, দেখতে পাচ্ছেন। আপনার যেটা পছন্দ হয় এখান থেকে লাইভ ডেমো করে নিয়ে গিয়ে আপনারা আপনার এলাকায় নিয়ে গিয়ে একটা ভালো নিজের একটা স্বাধীন ব্যবসা গড়ে তুলতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ছোট মেশিনও আছে, যাদের কাছে কম বাজেট আছে, কম পুঁজি আছে, যারা চাইছেন একটা নতুন ধরনের ব্যবসা শুরু করবেন, কি ব্যবসা করবেন বুঝতে পারছেন না, তারা কিন্তু এই সমস্ত মেশিন দ্বারা একটা ব্যবসা শুরু করতে পারবেন।
এটা
যাদের কাছে একটু বেশি বাজেট আছে, বেশি পুঁজি আছে, তাদের জন্য এই মেশিনগুলো উপযুক্ত।
পাঁচশো মরিয়ে দে,
আবার দেখুন এই সাইডে কিন্তু বিভিন্ন প্রকারের মেশিন রয়েছে। এই এই সাইডে দেখুন একটু বড় সাইজের মেশিনগুলো দিয়েও কিন্তু আপনারা এই গরমের সিজনে একটা দারুণ ব্যবসা শুরু করতে পারবেন। এই পেছনে দেখতে পাচ্ছেন, যাদের কাছে যাদের কাছে একটা হিউজ বাজেট আছে, মোটামুটি একটা বাজেট আছে, যারা চাইছেন আরেকটি নতুন ব্যবসা শুরু করবেন, তাদের জন্যও কিন্তু এই ব্যবসাটি বা এই মেশিনটি একেবারে উপযুক্ত হবে। তো স্যার, প্রথমেই আপনাদের কোম্পানির পরিচয় এবং আপনার নামটা আমাদের দর্শকদের শেয়ার করুন।
নমস্কার, আমি শান্তনু সাহা এবং আমাদের কোম্পানি নেম হচ্ছে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা
এবং এটা আমাদের অ্যাড্রেস যেটা হচ্ছে, এটা আমাদের কালীগঞ্জ দাসপাড়ায়। আগেও আমরা আমাদের ভিডিও চ্যানেল আপনার দিয়েছি। তো এটা আমাদের মেন ফ্যাক্টরি, এটা আমাদের। এছাড়াও আমাদের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চও আমাদের আছে, যেমন হাওড়া, শিলিগুড়ি, আসাম, গুয়াহাটি, বিভিন্ন জায়গাতে আপনার কৃষ্ণনগর, আপনার তেজপুরে, আরও অনেক জায়গায় ব্রাঞ্চও আমাদের আছে।
আচ্ছা,
সেই ডিটেলসগুলো আপনারা আমাদের কন্ট্যাক্ট করলে আমরা বলে দেবো। প্লাস আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে ওটাও আপনি পেয়ে যাবেন একদম।
যোগাযোগ করতে পারে। আচ্ছা, এই যে সেট আপটা দেখতে পাচ্ছি আপনাদের, এটা কি নতুন করা হয়েছে নাকি এই সেট আপটা, মানে আমাদের দর্শকদের জন্য?
না, এবার কি হচ্ছে ধরুন আমাদের ফ্যাক্টরি তো অলরেডি আমাদের আছে আছে তো এইগুলো আমরা কি করি, নতুন না, এটাও অ্যাকচুয়ালি আমাদের আগে একটা যে আমাদের সব জায়গায় আমরা দেখাই, এইখানে ভিডিও করে ওই ব্রাঞ্চ, বিভিন্ন জায়গায় আলাদা আলাদা ব্রাঞ্চে আমরা ভিডিও করে দেখাই।
আচ্ছা
এটাও আমাদের বেসিক্যালি আর একটা ব্রাঞ্চ, এটাও আমাদের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের তো সব জায়গাতেই আমাদের এই টাইপের স্টোর আমাদের দেখতেই পাবেন। এবার কি করেছি আমরা, আমরা আরও নতুন নতুন স্টোর আমরা খুলছি আমরা। তো যেখানে আমরা কি করব, এখানে যেমন এই স্টোরে যেমন শুধু প্যাকেজিং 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 মেশিন, তো আর একটা স্টোরে ওখানে অন্য টাইপের মেশিন হবে, আর একটা স্টোরে অন্য টাইপের মেশিন, এই টাইপের স্টোরের মেশিনগুলো আমরা নিয়ে আসি, বিভিন্ন স্টোর ওপেনিং করছি আমরা নিয়ার নিয়ার ডিস্ট্রিক্টে, মানে প্রত্যেক ডিস্ট্রিক্টে একটা দুটো করে আমরা খুলতে চলেছি আমরা।
হ্যাঁ, আচ্ছা, যাতে যার নিয়ারেস্ট পড়বে সে সেখান থেকে মেশিন পারচেস করে ব্যবসা করতে পারবে।
একদম একদম একদম। কেউ বলে পলাশি পলাশি, কেউ বলে দেবগ্রাম দেবগ্রাম, কেউ কৃষ্ণনগর কৃষ্ণনগর, কেউ যদি বলে থাকে শিলিগুড়ি শিলিগুড়ি, এছাড়াও আমাদের আরও ব্রাঞ্চ আমাদের খুলছে, কেউ হাওড়া হাওড়া, যে যেমন নিয়ার লোকেশন পড়ছে সেই হিসেবে ওনারাও কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের যে ম্যানুফ্যাকচারিং ইউনিটটা আছে, আমি ভিজিট করে দেখলাম যে বিভিন্ন মিস্ত্রি বা টেকনিশিয়ান অনেকেই কাজ করছে, মানে মেশিন তৈরি করছে।
হ্যাঁ, হুম হুম, একদম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হুম হুম,
তো আপনারা নিজেরাই তাহলে মেশিন ম্যানুফ্যাকচারিং করেন, তাই তো?
অবশ্যই অবশ্যই। আমরা এটা ধরুন বললে আমি যে বলছি আপনি আমাকে কেন বিশ্বাস করবেন?
হ্যাঁ, নিজে না এসে দেখলে বুঝতে পারবেন।
আপনি ফ্যাক্টরি আসুন, আপনি ফ্যাক্টরি আসুন, নাহলে আপনি ক্যামেরায় দেখুন, আপনি সার্চ করুন, গুগল আছে সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং সার্চ করুন, সে কোম্পানির সম্বন্ধে জানুন, কত বছরের রেজিস্টার্ড কোম্পানি, কত বছর তো রেজিস্ট্রেশন আছে, তার ফ্যাক্টরি আছে কি নেই।
হ্যাঁ, ঠিক ঠিক
এটা ফ্যাক্টরি হলো তো এটা এই টাইপের ছোটো স্টোর নিয়ে তো ফ্যাক্টরি হচ্ছে না ধরুন, তার জন্য ইনফ্রাস্ট্রাকচার দরকার আপনার, স্টাফ দরকার আপনার, সেই কোয়ালিটির মেশিন দরকার, বেন্ডিং এটা তৈরি করতে হলে বেন্ডিং মেশিনের দরকার আছে, স্টিল গ্রাইন্ডারের দরকার আছে আপনার, বেল্ডিং মেশিনের দরকার আছে, ইলেকট্রিশিয়ান দরকার, কত একটা মেশিন তৈরি করতে চার থেকে পাঁচটা লেবারের দরকার পড়ে যায়।
ঠিক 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 ঠিক, হ্যাঁ, বা একটা বড় জায়গারও প্রয়োজন পড়ে অনেকে।
অবশ্যই জায়গা তো অবশ্যই প্রয়োজন। আপনি আসুন, আমাদের কোম্পানির সম্বন্ধে অনেক জানে, আমাদের আপ টু আমাদের টোয়েন্টি ইয়ার্স ওপরে কোম্পানি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আজকে যে আমরা মেশিন নিয়ে এসেছি, আমরা লাইভ ডেমো করে দেখাবো। দেখুন এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মেশিন আমরা লাইভ ডেমো মানে দেখাতে চলেছি, লাইভ ডেমো করে দেখাবো আমরা যে এর মেশিনের স্পেসিফিকেশন কী, এই মেশিনগুলো আমরা কত গ্রেডেড আমরা চাদর ইউজ করেছি, এর ডিজিটাল মিটার আমরা কীভাবে দিচ্ছি না করছি, অপারেট কীভাবে করছি, সমস্ত কিছু।
আচ্ছা আচ্ছা, মেশিনগুলো আমি একটু চালিয়ে দেখব।
অবশ্যই অবশ্যই। আপনি তো দেখুন কিছু করতে হবে না, এখানে দেখুন বটন এখানে স্টপ লেখা আছে, স্টার্ট লেখা আছে, পুশ করলে দাঁড়িয়ে যাবে, রাইট সাইডে ঘোরে স্টার্ট, আপনি রাইট সাইডে ঘোরে অটোমেটিক চলতে থাকবে।
আচ্ছা
হ্যাঁ, একদম রাইট সাইডে ঘোরেন ব্যাস, ছেড়ে দিন।
আচ্ছা, রাইট সাইড আমি ঘোরাই দেখি।
এটা সাউন্ডলেস, কোনো সাউন্ড নেই যে এখানে আপনি আওয়াজ হচ্ছে, আপনি এখানে শুনতে পাবেন না আওয়াজ হচ্ছে যে এখানে চলছে বলে, সাইলেন্স একেবারে, সাইলেন্স একেবারে, কোনো বাস একবার চালু করলেই হয়ে গেলো বাস।
হ্যাঁ, কোনো ঠিক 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 ঠিক, একদম সাইলেন্ট মেশিন। আর এর জন্য কোনো লেবারের প্রয়োজন নেই, একবার চালিয়ে দিয়ে। আচ্ছা আচ্ছা
এটা কি, এটা অটো কাট সিস্টেম করা আছে, মাল ফুরিয়ে গেল অটোমেটিক স্টপ হয়ে যায় মেশিন।
আচ্ছা, মেশিনের প্রোডাকশন কেমন আছে এটার?
এটা আপনার ধরুন পার ঘন্টায় আপনি বারোশো পিস অ্যাপ্রক্স পাবেন,
বারোশো পিস তৈরি করা যাবে।
বেশি হয়তো কম হবে না, বারোশো অ্যাপ্রক্স পাবেন।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা পঁয়ত্রিশশো পিস প্রত্যেক ঘন্টায়।
এটা আছে আপনার পঁয়ত্রিশশো পিস পার আওয়ারে। হ্যাঁ, স্পিড কন্ট্রোল দেওয়া আছে এখানে, স্পিড বাড়াতেও কমাতে। এটা এটাও দেখে দেখিনি, এটাও ইজি প্রসেস।
আচ্ছা, এখানে আসুন, আমি দেখিয়ে দিচ্ছি দর্শক।
হ্যাঁ, এখানে আপনাদের এখানে নিয়ে আসবেন, এটা এটা হচ্ছে আমাদের পিএলসি, একে বলা হচ্ছে পিএলসি।
আচ্ছা, কোনটা অন অন করতে হয়?
এটা হচ্ছে আমাদের, এটা আমাদের ওপরে হিটারটা আছে, হিটারের মিটার দেওয়া আছে, নিচে হিটারের জন্য এটা মিটার দেওয়া আছে, volt ampere, volt meter, ampere meter দেওয়া আছে এখানটায়, বলুন তো।
হুম হুম
এটা পুরো পুরো ডিজিটাল। এখানে ধরুন আপনি পড়লে বুঝতে পারবেন, বলতে হবে না, হ্যাঁ যেটা পড়লে বুঝতে পারবেন যে কী লেখা, কিছু করতে হবে না, একবার বলার দরকার পড়বে না, একবার টিপুন, টেপা হয়নি, টিপলে চলতে থাকবে।
আচ্ছা, এইটা স্টার্টিং আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চালু হয়ে গেল। আপনি চাইলে স্পিড বাড়াতে পারেন, স্পিড কমাতে পারেন, ওটা হিউজ প্রোডাকশন হবে। আর জিরো পার্সেন্ট লিকেজে ধরতে গেলে এখন দেখুন
ও প্রত্যেকটা কোয়ালিটি একদম দারুণ কোয়ালিটি, মানে সিলটা দারুণ হয়েছে।
একদম একদম একদম
তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে সিলের কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো, তো দেখতে পাচ্ছেন। আর এদিকেও তো দেখতে পাচ্ছি সবকটাই ভালো মতো সিল হয়েছে স্যার।
একদম সবই একেবারে। হ্যাঁ, তো দেখুন আমার যে মেশিন, আমাদের এটা বলে না, আমাদের এই যে ছোটো ছোটো দেখবেন, এই ছোটো ছোটো মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই টাইপের মেশিনগুলো লিচি, ম্যাঙ্গো জুস হয় না এমন কাপ সিলার থেকে সমস্ত মেশিন পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এই যে ব্যান্ড সিলার দেখাচ্ছি আমরা, এই ব্যান্ড সিলারগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম সেমি অটোমেটিক।
এগুলো সেমি অটোমেটিক সিলিং মেশিন।
ব্যান্ড সিলার ম্যানুয়াল আপনারা কাজ আপনারা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এছাড়াও আমি এই যে এটা চালু করে দেখালেন, এটা চালু করলেন আপনি, এবার এটাকেও চালিয়ে এটাকেও চালু করতে পারবেন আপনি, আপনি চালান, চালিয়ে করতে পারবেন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখুন, আমি কিন্তু এই মেশিনটা নিজে অপারেট করছি, আমি জানি না স্যার বলে দিলেন যে স্টার্ট চালালেই কিন্তু মেশিনটা অন হয়ে যাবে। তো দেখুন।
বাস স্টার্ট দিয়েছেন, এবার সামনের দিকে আসুন। আর এখানে আর একটা নতুন আমরা ফাংশন অ্যাড করেছি, যেটা আপনাকে কোথাও কেউ দেখাবে না এতে আপনাকে, যেটা হচ্ছে এখানে ডেট, আজকে কত তারিখ দেখুন, ডেটটা ওখানে মেনশন করে দিয়েছে, ডেট লিখে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখান একটু,
এ দেখুন এখানে চেন চাইলে চেন পারবেন আপনারা, সাপোজ চেন বললেন চেন, এ দেখুন, দেখুন এখানে ক্যামেরা দেখান, দেখে বুঝতে পারবেন একদম একদম বারকোড, এমআরপি সব।
মানে বারকোড টাইপের আছে,
এ দেখুন এটা আমি কাটছি এটাকে আমি, ঠিক আছে, এটা কি হয় প্রথম হিট সিল হয়, ওয়েট আপনি বাড়াতেও পারেন কমাতেও পারেন, ওটা আপনার কাছে যেমন যেমন ওয়েট বলবেন।
এখানে সেট করা যাবে তাই তো?
একদম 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 একদম। এই দেখুন, এই দেখুন এখানে দেওয়া আছে, দেখুন এই দেখুন এখানে এমআরপি, এমআরপি তাহলে এমআরপি লিখুন আপনি এখানটায়, ডেট বলে ডেটও লিখতে পারেন। হ্যাঁ, এটাকে এটা এটা আমাদের এখানে আমরা লাগিয়েছি এই মেশিনটাকে, আপনার দেখিয়ে দিন একবার।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ডিজিটাল কোডিং, এটা আমাদের এটা এটা আমাদের চার ইঞ্চি, এটা আমাদের ডিজিটাল কোডিং, এটা যেখানে আমাদের ডেট লেখা আছে তেরো পাঁচ পঁচিশ, এমআরপি পাঁচ লিখে আমরা লিখে দিয়েছি, সেটাই কিন্তু লিখে আসছে।
এইটা
হ্যাঁ, এইটা চেন, এখানে কাটিং বললে কাটিংও করতে পারবেন, চেন বললে চেনও করতে পারবেন। তো দেখুন একমাত্র সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আপনাকে এই টাইপের লাইভ ডেমো করে দেখাবে, লাইভ ভিডিও করে আপনাকে দেখাবে যে এখানে এমআরপি দেখুন, এ দেখুন, দেখেছেন এমআরপি পাঁচটা কত সুন্দর, দেখুন দেখুন এই টাইপের কোডিং আপনারা দেখতে পাবেন আপনারা।
তো এই মেশিনটা চলছে দেখুন,
আচ্ছা, এই মেশিনের মধ্যে কি কি সিলিং প্যাকেজিং হবে?
এই মানে যা কিছু আপনি যতটুকু সব করতে পারবেন আপনি, সব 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 করতে পারবেন।
দানা, শস্য, মশলা সমস্ত কিছু করা যাবে।
তো একটা মেশিন চালিয়ে দেখাচ্ছি, এই একটা, এটাকেও চালিয়ে দেখাচ্ছিলাম, এটাকেও চালিয়ে দেখালাম লাইভ একেবারে, যেটা না যে আমি যখন তখন এটাকে বন্ধ রাখলাম, আবার যদি চালু করতে যাই এরকম চালু হয়ে গেল, কিছু করতে হবে না, এটাকে ওয়ান প্রেস করবো, ওয়ান প্রেস ব্যাস।
আচ্ছা,
তো live Saha enterprise and engineering আপনি দেখতে পাবেন যে একসঙ্গে একটা দুটো তিনটে এই মেশিনগুলো চলছে লাইভ কন্টিনিউয়াস। একটা না দেখুন, আপনি শুধু মাল নিতে পারলেই হলো, যখন লেবার দরকার পড়ছে না, কিন্তু এখানে কোনো লেবারের দরকার পড়ছে না।
ঠিক ঠিক, এদিকে দেখা।
দেখুন কোন লেবার দরকার, চেন চাইলে চেন কত চেন করবো দেখুন, চেন বলে চেন করবেন না, এরকম দেখুন, এ দেখুন
আচ্ছা আচ্ছা, এত সুন্দর প্যাকেজিং করে বেরিয়ে আসে।
একদম আপনি চাইলে কাটিং বলে কাটিংও পাবেন, ওখানে আমি কাটারের অপশন করে দেবো, পার পিস কিনে আসবে একদম একদম ঝুলিয়ে রাখা, একদম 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 সব সমস্ত করতে পারবেন।
মার্কেটে যেরকম ঝুলিয়ে রাখা থাকে সেরকমভাবে করা যাবে।
এই মালগুলো দেখুন না, হিউজ মাল দেখুন, এই দেখুন, এগুলো মাল দেখুন না কত, দেখুন দেখুন এগুলো দেখুন দেখুন ভর্তি হয়ে গেছে দেখুন। তো আমরা এছাড়া আমাদের র মেটেরিয়াল অভাব হবে না, এই র মেটেরিয়াল আমরা রোল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেমন যেমন সাইজে চারশো পনেরো এম এম যেমন যেমন সাইজ বলবেন সেই হিসেবে র মেটেরিয়াল আপনারা আমাদের কাছে হিউজ মাল পেয়ে যাবেন। আর এই পাশে এই পাশেরটা আছে, আমি একে মুড়ি চালু করে মুড়ি দিয়ে চালু করে দেখাবো, মুড়ি চালু করিনি, জাস্ট মাল দেবো অটো চলতে থাকবে।
মুড়ি মুড়ি, আচ্ছা আচ্ছা, মাল দিলেই ওটা অটোমেটিক চলতে থাকে।
মুড়িটাতে দেখাচ্ছি আমি আপনার লাইভ, মুড়িটাতে একদম মাল ওপরে সেন্সার করা আছে, ওপরে মাল দেবো না, তবু এখানে প্রেস বাটন আছে এখানটা দেখবেন, এখানে আমরা আছে স্টার্ট দিব অটোমেটিক হয়ে যাবে, মুড়ি দিয়ে গেলে অটোমেটিক হয়ে যাবে।
সেন্সার সিস্টেম করা আছে নাকি? আচ্ছা আচ্ছা,
মুড়ি ঢেলে আমি ঢালবো মুড়ি, সাপোজ ধরুন মুড়ি নিয়ে আসলাম আমি, আমি এটাকে মুড়ি দিয়ে চেক করে আপনাকে দেখিয়ে দিচ্ছি লাইভ ডেমো, এটা এখন সাহা এন্ডও দেখতে পাবেন।
ঠিক ঠিক ঠিক,
তা ধরুন ওদিকে আমি যাইনি কিন্তু ও কন্টিনিউ চলে যাচ্ছে, কিন্তু ওটা ও কন্টিনিউ চলে যাচ্ছে, দেখুন এ চলে যাচ্ছে লাইভ, দেখুন কন্টিনিউ চলে যাচ্ছে, মাল পুরো স্টপ হয়ে যাবে।
হ্যাঁ, কন্টিনিউ হচ্ছে কাজ, কন্টিনিউ কাজ হচ্ছে,
এবার আমি হপারে হপারে মালটা দিয়ে দিচ্ছি, দেখুন মাল হপারে ঢেলে দেয় ফুল অটোমেটিক।
এত বড় হয়ে গেছে একদম।
এর ওপরে দেখুন হপার আছে, আমি হপার ওপরে কীভাবে লাইভ দেখাচ্ছি, কীভাবে সেটিং করতে হয় না করতে হয় দেখুন একেবারে লাইভ। এরকম আমি আপনাকে লাইভ দেখাচ্ছি এভাবে। আমি ওখানে মুড়িটা হপারে দিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পর আমি এখানে ওজনটা সেট, আমি এখানে সেট করবো ওজনটা, দেখুন আসুন দেখাচ্ছি
আচ্ছা,
আমি, বাস বাস ওজনটা আমি এখানে সেট করে নেবো।
ওজনটা এখানে সেট করতে হবে তাই তো?
আমি ওখানে ওয়ান স্টার্ট দিলে আপনি আপনি নিয়ে স্টার্ট করতে পারবেন এখানটায়। হ্যাঁ দেখাচ্ছি, এখানে চিক পিপি আমরা চিকটা আমরা এখানে সেট করে দিয়েছি আমরা এখানটায়, এ দেখুন
এই মেশিনটাও তো সব কিছু হবে।
সব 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 এখানে বাস ওজনটা সেট করা আছে এখানটায়।
আচ্ছা
এখানে ক্যামেরা নিয়ে আসতে হবে, এখানে সাইড অপশন দিয়েছি আমরা এখানে, ঠিক আছে, যেমন ওয়েট লাগবে তেমন এখানে পনেরো গ্রাম আছে, পনেরো গ্রাম, ঠিক আছে, আমি জাস্ট পনেরো গ্রাম সেট করেছি আমি এখানটায়। হ্যাঁ এবার আপনি দেখুন, আপনি স্টার্ট টিপলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে স্টার্টার, এখানে অপশন দেওয়া আছে, স্টার্টের অপশন দেওয়া আছে, স্টার্টটা টিপছে এখানটায়, এ দেখুন স্টার্ট লেখা আছে এখানে, স্টার্ট টিপবো, অটোমেটিক স্টার্ট যখন টিপবো অটোমেটিক ওজন হয়ে মালা নিচে পড়ে অটোমেটিক এখানে এখানে নিচে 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 দেখতে পাবেন।
দেখুন দেখুন
এটা কত গ্রাম সেট সেট করা আছে?
এটা পনেরো গ্রাম করেছি, পনেরো গ্রাম হচ্ছে, কুড়ি কুড়ি গ্রাম, যেমন যেমন বলবো তেমন তেমন হবে। দেখুন ওই একটা স্টার হচ্ছে, এ একটা হচ্ছে, চারিদিকে শুধু দেখুন পুরো অটোমেটিক।
সবকটা চলছে একদম রানিং লাইভ ভিডিও।
হ্যাঁ, সব একসঙ্গে রানিং, কেউ নেই কিন্তু। আপনি আমাদের সাহা এন্টারপ্রাইজ মেশিন নিলে একজনাও লেবার লাগবে না আপনার, মানে আপনি একা নিজে আপনি চারটে মেশিন অপারেট করতে পারছেন। ইজি প্রসেস, এগুলো ছেড়েই দিন, শুধু আপনাকে মালগুলো নিয়ে শুধু আপনাকে গোছাতে হবে আর প্যাকিং করতে হবে, শুধু প্যাকিংয়ের জন্য লোক লাগবে বা কিছু লাগবে না আপনার, বুঝেছেন? আপনি এতে কুড়ি গ্রাম কুড়ি গ্রাম পঞ্চাশ পঞ্চাশ এক কিলো এক কিলো পাঁচশো, যেমন যেমন পাঁচশো গ্রাম আড়াইশো গ্রাম যেমন ওজন সেট করবেন সেই হিসেবে আপনার হবে। আমি তো দূর থেকে ক্যামেরাটা করে দেখান একবার যে একসঙ্গে চারটে মেশিন চালাচ্ছি আমরা লাইভ, অটোমেটিক, কেউ নেই এখানে। সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আমাদের কোম্পানির নেম হচ্ছে, একমাত্র কোম্পানি যারা আপনাকে প্রত্যেকটা ভিডিওতে লাইভ ডেমো করে দেখাবে, প্রত্যেকটা ভিডিওতে, একটা নয় দুটো নয়, প্রত্যেকটা ভিডিও লাইভ ডেমো করে দেখাই আমরা। এ দেখুন চেন,
আচ্ছা স্যার, তাহলে মেশিনগুলোর কি কি প্রোডাকশন ক্যাপাসিটি আছে একটু বলুন।
হ্যাঁ
মানে এই যে মুড়ি মেশিনটা বললেন, এটা প্রোডাকশন ক্যাপাসিটি কেমন?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রোডাকশন ক্যাপাসিটি বলতে পার মিনিটে এটা আপনার কুড়ি থেকে চল্লিশ পিস অ্যাপ্রক্স আপনার যাবে এগুলো।
আচ্ছা
ওটা আছে যেমন, ওটাও সেম প্রোডাকশন কুড়ি থেকে চল্লিশ পিসের মতো যাবে। আমি মেশিন অফ করে দিই, হ্যাঁ, কেন আমরা কথা বলছি যখন অফ করে দিই, স্টপ টিপলাম, এটা অফ করে দিলাম, অফ হয়ে গেছে। হ্যাঁ, এটা অফ হয়ে গেছে, আমি এটাকে অফ করে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, এটা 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 আছে প্রোডাকশন ক্যাপাসিটি, এটা আপনি পঁয়ত্রিশশো পাবেন আপনি পার আওয়ারে। ওরা মিনিটে বললেন এটা পঁয়ত্রিশ, এটাকে বাস আপনি স্টপ স্টপ টিপে অফ অফ হয়ে যাবে, স্টপ টিপবো এখানে অফ হয়ে যাবে, দেখেছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার স্টপ টিপে অফ অফ হয়ে যাবে। এটাও এটাও সে আপনি যেমন ওটাকে ঘুরিয়ে যেমন স্টার্ট করলেন, অফ স্টপ হয়ে যাবে যখনই করবেন।
এটা চাপলেই অফ।
এবার হ্যাঁ, এবার টিপুন স্টপ, বাস ওটা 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 অফ অফ হয়ে গেল, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক,
হ্যাঁ, এর প্রোডাকশন আছে ঘন্টায় আপনার বারোশো পিস, তো বারোশো পঁয়ত্রিশশো এভাবে পিস আছে, ওর আঠেরোশো, এগুলো আপনার চার হাজার, এই টাইপের স্পিডগুলো আছে। মেন হচ্ছে আপনার, আর এর হচ্ছে আপনার বডিটা আমরা কিসের দিচ্ছি আমরা, এ পুরো আমরা এস এস থ্রি জিরো ফোরে দিচ্ছি আমরা, ফুড গ্রেডের থ্রি জিরো ফোর স্ট্যান্ডার্ড স্টিলের দিচ্ছি আমরা এর পুরোপুরি বডিটা।
মানে ফুড গ্রেড ম্যাটেরিয়াল। আচ্ছা
আর সমস্ত কিছু ইলেকট্রনিক যেগুলো আছে আমাদের পুরোপুরি আমাদের মানে পিএলসি অপারেটর, এটাও পিএলসি, ওটাও পিএলসি, ওটাও পিএলসি, ওটাও পিএলসি অপারেটর দিচ্ছি, সম্পূর্ণ পুরোপুরি একেবারে ডিজিটাল, একেবারে হাত লাগাতে হচ্ছে কিছু, কন্টিনিউ টু কন্টিনিউ।
আচ্ছা,
দেখুন কত মাল, দেখুন এই ট্রায়ালের সময় আমাদের এত মাল আমরা তৈরি করলাম বাস ট্রায়াল দেওয়ার জন্য।
ঠিক ঠিক। আচ্ছা, মেশিনগুলোর ওপরে ওয়ারেন্টি কি প্রোভাইড করছেন আপনি?
প্রত্যেকটা মেশিনে আমাদের ওয়ান ইয়ার আমাদের সার্ভিস বডি থাকেই আমাদের।
আচ্ছা
আর যখনই মেশিন আপনারা কিনবেন, আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে যাবে, মেশিন চালু করে আপনার একটা ফিডব্যাক ভিডিও আমরা নিয়ে এসে সবসময় আমরা বলে থাকি আমরা, সেটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল দেখাবো আমরা। সে আর প্রত্যেকটা মেশিনে যখনই যাবেন আপনার মিস্ত্রি বাড়ি গিয়ে বসিয়ে চালু করে এইটার প্রোডাকশন বের করে আপনাকে চেক করে দিয়ে আসবে।
আচ্ছা, মেশিনগুলোর ওপরে তো ওয়ারেন্টি প্রোভাইড করছেন, তার পরবর্তীকালে যদি মানে আফটার সেল সার্ভিস যেটা, সেটা পাওয়া যাবে তো?
একদম একদম না, এটা অবশ্যই অবশ্যই সেল সার্ভিস তো পাবেনই পাবেন। আমাদের এখানে আমাদের প্যাকেজ থাকে একটা ওয়ারেন্টি পিরিয়ড তো আমরা সার্ভিস দিচ্ছি দিচ্ছি আমরা।
মানে ওয়ারেন্টি পিরিয়ড অতিক্রান্ত হয়ে গেলে। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি মনে করেন আপনারা ওয়ারেন্টি বাড়াবেন, আমাদের বিভিন্ন এক কোনো মেশিনে আটশো টাকা, কোনো মেশিনে তিন হাজার টাকা, এমন এমন থাকে ইয়ারলি ওয়াইজ। আপনি ওয়ারেন্টি আরও বাড়িয়ে নিন, আপনি আরও এক বছরের ওয়ারেন্টি বাড়িয়ে নিন, তারপর আরও এক বছরের বড় ওয়ারেন্টি বাড়িয়ে নিন, এইভাবে আমাদের প্যাকেজ থাকে, ওই হিসাবে আপনি ওয়ারেন্টি আপনি বাড়াতে পারবেন।
ঠিক ঠিক। স্যার, এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছি, এই মেশিনগুলো কিসের মেশিন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ধরুন আজকে ভিডিওটা এটাকে চালু করে দেখাতাম, ভিডিওটা বেশি বড় করছি না আজকে আমরা, তাই আমরা এটাকে চালু করছি না এটাকে। এটা হচ্ছে আপনার জুসের মেশিন, লিচি জুস হয় না, ম্যাঙ্গো জুস হয়, পাউচের যেগুলো হচ্ছে এগুলো, হ্যাঁ ওইটাই মেশিন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার লিচি বোতলের মেশিন, এগুলো লিচি বোতল, ম্যাঙ্গো বোতল, দেখুন স্টিকার আমরা লাগিয়ে দিয়েছি, এই টাইপের বোতলগুলো করতে পারবেন। কোলা হলো, ফ্যান্টা, লিমকা, সমস্ত এই টাইপের করতে পারবেন আপনারা।
কোলা, লিচি, জিরা, যত রকমের ড্রিঙ্কস আছে মানে এগুলো তো করা যাবে।
সব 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 আমাদের আমাদের কাছ থেকে পাবেন তো সব ফ্লেভার থেকে বোতল, র মেটেরিয়াল সব কিছু আমাদের কাছ থেকে আপনারা পাবেন।
আচ্ছা, এই সমস্ত ফ্লেভারগুলো কোথা থেকে পাওয়া যাবে? ফ্লেভার, র মেটেরিয়াল, কাঁচামাল সমস্ত কিছু। আচ্ছা,
আমাদের ফ্যাক্টরিতে আসলে আপনারা বুঝতে পারবেন আমাদের যে আমাদের এই ঘরটা দেখছেন, এই ঘরটুকুনি কিন্তু ফ্যাক্টরি না আমাদের। যখন আসবেন অবশ্যই দেখাবো, আমরা বুঝতে পারবেন। আর আমাদের তো মানে আসলে বুঝতে পারবেন যে আমাদের এখানে সত্যি ম্যানুফ্যাকচারিং ইউনিট, আর এখানে বিভিন্ন টাইপস অফ মেশিন আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করছি।
সত্যি ম্যানুফ্যাকচারিং ইউনিট কিনা।
আর হিউজ র মেটেরিয়ালে কোনো অসুবিধা হবে না, র মেটেরিয়াল যা বলবেন তাই আপনারা পাবেন। লিচি বললে litchi, mango mango mango, orange, pineapple, যেটা বলবেন আপনি সমস্ত কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন র মেটেরিয়াল।
আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলো স্টার্টিং প্রাইস কত হচ্ছে? হচ্ছে
হ্যাঁ ধরুন আমাদের কাছে বেসিক্যালি আমরা সবসময় বলে থাকি মাত্র পনেরোশো টাকা থেকে মেশিন স্টার্ট আমাদের কাছে। সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিংয়ে পনেরোশো টাকা থেকে স্টার্ট। সেটা হচ্ছে আমাদের চানাচুরের মেশিনগুলো আমাদের। হ্যাঁ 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 আমাদের জুসের মেশিনগুলো দেখছেন, এগুলো এগুলো সব সাড়ে দশ থেকে শুরু, সব দশ হাজার, দশ হাজার পাঁচশো, দশ পাঁচশো, সিঙ্গেল নজল, ডবল নজল পনেরো পাঁচশো, এগুলো আমাদের পঁচানব্বই থেকে শুরু আমাদের।
চানাচুর দশ হাজার টাকা থেকে, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এগুলো পঁচানব্বই হাজার টাকা থেকে শুরু, এগুলো সব এগুলো পঁচানব্বই হাজার টাকা থেকে শুরু। এগুলো এসএস বডি, পুরো গ্যারেন্টেড মেশিন। এগুলো আপনারা আসুন, চেক করুন, ইচ্ছে মতো চালিয়ে নিন, চালিয়ে নেওয়ার পর ভালো লাগলে তবেই নিন। যে আজকে আসলে যে নিতে হবে এমন কিছু না, আপনারা আসুন, চালু করুন, চালু করে চেক করে নিন, চেক করে নেওয়ার পর আপনারা মেশিন নিয়ে যান। আপনারা আমরা মাল তৈরি করে করলাম, এই টাইপের মাল আপনারা তৈরি করুন, দেখুন, শিখুন, তারপরে আপনারা নিয়ে যান।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, এই যে সেমি অটোমেটিক পাউচ সিলিং মেশিনগুলো, এগুলোর দ্বারা কি কি প্যাকেজিং করা করা যাবে?
হ্যাঁ এগুলো সব এই এইগুলো যেমন চেন হচ্ছে, এগুলো চেন হবে না, এগুলো জাস্ট আপনার চালু করে দেখাচ্ছি না এখন, বলে দেখিয়ে দেবো। এই টাইপের এখান থেকে হবে, বুঝেছেন তো?
আচ্ছা,
আপনি এখন এই এই যে আছে, এটা এই পিসগুলো এখানে দেবো, এখান থেকে বেরিয়ে চলে যাবে। এগুলো সাড়ে দশ থেকে শুরু আমাদের কাছে ব্যান্ড সিলার, একদম একদম সাড়ে দশ থেকে শুরু।
সাড়ে দশ হাজার টাকা থেকে শুরু।
আপনার আপনার এই চাইলে আপনার এই মার্কেট ভেরিফাই করতে পারেন। আপনি আমাদের সঙ্গে, আমাদের একটা বাংলার মধ্যে বলছি না, অল ওভার ইন্ডিয়ায় সার্চ করতে পারেন, অল ওভার ইন্ডিয়ার প্রোডাক্টের মধ্যে যে সাড়ে দশে আপনি যদি ব্যান্ড সেলার পান তবে আপনি বলবেন আপনি আমাকে, যদি এই প্রাইসের মধ্যে আপনারা পেয়ে থাকেন কেউ যদি, কেউ দিতে পারবেন, একমাত্র সাহা এন্টারপ্রাইজ আপনাকে দিতে পারবে, হোলসেল প্রাইসে মাল দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে আপনারা মাল কিনে মার্কেটে বিক্রি করতে পারবেন।
তো দর্শক বন্ধুরা, এই পেপসি মেশিন বা এই জুস ফিলিং মেশিন নিয়ে যদি আপনারা এই গরমের সিজনে কাজ করতে পারেন, ভালো একটা ইনকামের সুযোগ রয়েছে। তো আপনাদের বলবো, যদি মেশিন পারচেস করতে চান বা অনলাইন অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। কোম্পানির যারা স্টাফ আছে তারা কিন্তু আপনাকে ফুললি গাইড করবে কিভাবে আপনারা ব্যবসা করবেন বা কোন মেশিন আপনাদের জন্য উপযুক্ত হবে সে সম্পর্কে কিন্তু ফুললি গাইড কোম্পানির কাছ থেকে পাবেন। তাছাড়া এই কোম্পানির কিন্তু বিভিন্ন টেকনিশিয়ান রয়েছে যারা মেশিন কিভাবে অপারেট করতে হয় বা আপনার যেখানে আপনার যেখানে প্রতিষ্ঠান বা যেখানে বাড়ি আছে সেখানে গিয়ে কিন্তু মেশিন ইনস্টল করে দেওয়া হবে এবং সেখানে মেশিন চালিয়ে দেখিয়ে দেওয়া হবে, তাই তো স্যার?
ওর জন্য আমরা কোনো চার্জ, শুধু ট্রান্সপোর্ট খরচা আপনার, মেকানিক্যাল কোনো চার্জ নেই, ফ্রি, এটা একদম ফ্রি কস্ট সবসময়।
মানে চার্জেস নিচ্ছেন না, টেকনিশিয়ান চার্জেস লাগছে না। আচ্ছা
এখন থেকে না আমাদের চলে আসছে যে বছরের বছর আমরা কোনো চার্জ নিই না।
আচ্ছা আচ্ছা
আমরা অনেক বলে থাকি মেশিন ফিট করতে হলে অত চার্জ লাগবে, কি পেরেকের মেশিন ফিট করতে অত চার্জ না, আমাদের কোনো না, আমাদের এক কোটি টাকার মেশিন নিলেও চার্জ লাগে না। আপনি আমাদের এক লাখ টাকার মেশিন নেবেন তবুও চার্জ নিই না আমরা, আমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আমাদের, শুধু ট্রান্সপোর্ট খরচা আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মেশিনের প্রোডাকশন আমরা দেখতে পারেন এখনও আছে সামনে দেখুন, ইজি প্রসেস, একেবারে দেখেই মনে হচ্ছে, দেখে লোভ লাগছে, এতে কোনো এতে কিছু দেওয়া নেই, সুগার মেগার দেওয়া নেই, এত একদম না।
হুম হুম ঠিক ঠিক। এখানে চাইলে ব্র্যান্ডিংও করতে পারে।
যেমন ব্র্যান্ডিং, যেমন এটা আছে, যেমন ব্র্যান্ডিং এই টাইপের ব্র্যান্ডিং করতে পারেন আপনারা, ফ্রুটি যেমন লেখা আছে এই টাইপের আপনারা করতে পারবেন। আমাদেরকে আগে থেকে বলে দেবেন, ঠিক আছে, যে আমরা এই টাইপের লাগবে, তো এই টাইপের আমাদের র মেটেরিয়াল আমাদের ছাপিয়ে আপনার আমরা আপনাকে দেবো। হ্যাঁ, যেমন যেমন বলবেন সেই হিসেবে আপনি আমাদের কাছ থেকে র মেটেরিয়াল পেয়ে যাবেন বিভিন্ন বিভিন্ন রকমের সাইজের। তো র মেটেরিয়ালের অভাব পাবেন না, ফ্লেভারের অভাব পাবেন না, মিস্ত্রি তো টেকনিশিয়ান এটা বলতেই নেই আমাদেরকে, এর জন্য তো আমরা আছি, আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার যখন আমরা।
হুম হুম। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করবেন। পরের দিন আপনাদের সাথে দেখা হচ্ছে আরেকটি নতুন ধরনের ব্যবসার আইডিয়ার সাথে। ততক্ষণে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।